পৃথিবীর সবচেয়ে বড় গুহার দেখা পেতে হলে আপনাকে যেতে হবে ভিয়েতনামের গহীন অরণ্যে। সংডুং নামের গুহাটি 10 কিলোমিটারের বেশি দীর্ঘ। কোথাও কোথাও এর ছাদ 650 ফুটের বেশি উঁচু। বুঝতেই পারছেন, একটি 40 তলা দালানও অনায়াসে পুড়ে দেয়া যাবে এর ভেতরে। ধারণা করা হয় সংডুং বা হাং সংডুং গুহার বয়স 20 থেকে 50 লাখ বছর। এটি পড়েছে ভিয়েতনামের কুয়াং বিন প্রদেশে। জায়গাটিতে এত এত গুহা আছে যে এটি ভিয়েতনামের গুহার রাজধানী হিসেবে পরিচিত। আরও নির্দিষ্ট করে বললে সং ডং গুহার অবস্থান ফোং নহা কে বং ন্যাশনাল পার্কে। এখানকার গভীর জঙ্গলের ভেতর দিয়ে চলে যাওয়া বিশাল এক নদীর প্রবাহের সময় এই গুহার জন্ম। একটা সময় পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় গুহা হিসেবে বিবেচনা করা হতো মালয়েশিয়ার ডিয়ার পার্কের। সেটার তুলনায় প্রায় 5 গুণ বড় সংডুং গুহা। বুঝতেই পারছেন কত বড় গুহাটি। তবে মজার ঘটনা, এত বিশাল আকারের পরও এটির প্রবেশপথ প্রথম খুঁজে পাওয়া যায় 1991 সালে। এটি পান হো কানোহ নামের স্থানীয় এক ব্যক্তি। তবে দুর্গমতা আর গভীর অরণ্যের কারণে এর সন্ধান পাওয়া যায়নি পরের 18 বছর। শেষ পর্যন্ত ব্রিটিশ কেভ রিসার্চ অ্যাসোসিয়েশনের একটি দল 2009 সালে স্থানীয় এক কৃষকের সহায়তায় খুঁজে পান গুহামুখ। ভেতরে ঢুকে এর বিশাল আকার দেখে চমকে ওঠেন তারা। গুহাটি এত বড় হওয়ার কারণ এখানকার চুনাপাথর, বলেন জায়গাটি নিয়ে গবেষণা করা হাওয়ার্ড লিম্বার্ড। এগুলো দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে পুরনো পাথর। এগুলো খুব ভালো মানের চুনাপাথর, যা ক্রমে আরও বড় হচ্ছে। প্রতি বছর তাই গুহাটিও আরও বড় হয়ে উঠছে। গুহাটি যে ফোং নহা কে বেং ন্যাশনাল পার্কে অবস্থিত, সেখানে 150টির বেশি চুনাপাথরের গুহা আছে। এগুলোর অনেকগুলোতে মানুষের পা পড়েনি। পার্কের বেশিরভাগ গুহার একটির সঙ্গে আরেকটি সংযোগ আছে। মোটের উপর এই গুহা রাজ্যের দৈর্ঘ্য 124 মাইল বা 200 কিলোমিটারের মতো। গুহাটির অনেক জায়গায় 198 মিটার বা 650 ফুটের মতো চওড়া। এর ভেতর দিয়ে অনায়াসে একটি বোয়িং 747 বিমান উড়ে যেতে পারবে। এমনকি এর প্রবেশপথও 50 মিটার বা 164 ফুট উঁচু। গুহার ভেতর দিয়ে চলে গেছে দ্রুত গতিতে প্রবাহিত এক নদী। হাজারো বছরে গুহাটি তৈরি করতে ভূমিকা রাখে নদীটি। বর্ষার সময় নদীটি প্লাবিত হলে গুহাটি জলে ভরে যায়। তখন এর অনেক জায়গাতেই আর প্রবেশ করা সম্ভব হয় না। বিশ্বের সবচেয়ে বড় গুহাটি চমৎকার সব স্ট্যালাগমাইটেরও বাসস্থান। এই স্ট্যালাগমাইট হল চুনাপাথরের তৈরি প্রাকৃতিক স্তম্ভের মতো। পৃথিবীর সবচেয়ে বড় স্ট্যালাগমাইটটিও ধারণা করা হয় এই গুহায়। 70 মিটার বা 229 ফুট দীর্ঘ এটি। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ 2009 সালে একে পৃথিবীর সবচেয়ে বড় একক গুহার স্বীকৃতি দেয়। গুহাটির মধ্যে বিশাল ও গভীর দুটি গর্ত আছে। মজার ঘটনা, শুরুতে যতটা বড় মনে হয়েছিল, 2018 সালে গবেষকদের আরেকটি বড় অভিযানের পর জানা যায় সংডং গুহা আসলে তার চেয়েও বড়। এদিকে গুহার বিশাল গর্ত দুটির মুখ খোলা থাকায় এবং আলো বাতাস চলাচল করায় জঙ্গল গুহার গভীরেও ছড়াতে পেরেছে। গর্ত দুটির মধ্যে ছোটটি অত্যাধিক গাছপালার ওজনের কারণে জঙ্গলের সমতল বিধ্বস্ত হওয়ায় সৃষ্টি।
গত 5 লাখ বছরের মধ্যে এটি তৈরি হয়েছে বলে ধারণা করা হয়। এদিকে বড় গর্তটি ছড়িয়েছে 163 মিটার বা 534 ফুট। এখানকার কোনো কোনো গাছ 90 ফুট পর্যন্ত উঠে গেছে। গুহাটিতে আসা কেউ কেউ এখানকার গাছপালার ঠাস বুনোটে পথ হারান। গর্তের ভেতরের অরণ্যে পাখি, বানর ও সাপের বাস। গবেষকরা আশা করছেন এখন পর্যন্ত অনাবিষ্কৃত নতুন কোনো প্রাণীর সন্ধানও মিলে যেতে পারে। স্বাভাবিকভাবেই পর্যটক ও অভিযাত্রীদের কাছে বড় আকর্ষণ পৃথিবীর বৃহত্তম এই গুহা। পৃথিবীর নানা প্রান্ত থেকে রোমাঞ্চ পিয়াসীরা ছুটে আসেন এখানকার নানা গুহা অভিযানে। 2013 সালে পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয় সংডুং গুহা। তবে জায়গাটির পরিবেশের যেন ক্ষতি না হয় সেজন্য খুব সতর্কতার সঙ্গে নিয়ন্ত্রণ করা হয় এখানকার পর্যটনকে। প্রতিটি অভিযানের সদস্যদের সঙ্গে থাকেন পার্কের রেঞ্জার, গুহা বিশেষজ্ঞ এবং পোর্টার বা কুলিরা। বলেন অক্সালিস অ্যাডভেঞ্চারের পরিচালক নাগুয়েন চাও এ। এই প্রতিষ্ঠানকেই কেবল পর্যটক ও অভিযাত্রীদের গুহাটি ঘুরিয়ে দেখানোর অনুমতি দেয়া হয়েছে। কি পৃথিবীর বৃহত্তম গুহায় অভিযানে যেতে উৎসাহী হয়ে উঠেছেন? তাহলে জেনে রাখুন, প্রতি মৌসুমে কেবল 1000 রোমাঞ্চপ্রেমী অনুমতি পান গুহা ভ্রমণের। আর এর জন্য খরচ গুনতে হয় কত শুনবেন? জন প্রতি $2600 বা প্রায় 2,80,000 টাকা।